আমরা দেখছি যে বাসন্তী থানার শিরিজকালী এলাকায় যেখানে একটা ব্যক্তি আইএসএ পড়ার কারণে তার বাড়ি ভুল এবং বিভিন্ন জিনিস দিয়ে তাকে এই ধরনের বাসন্তী থানাতে যেই গুন্ডারা করেছে তৃণমূলের গুন্ডা নিশ্চয় তো তৃণমূলের গুন্ডারা যারা এই কর্ম করেছে ওদের বিরুদ্ধে আইসি নিবে না কারণ এর নিজে একটা গুন্ডা বাসন্তী থানা যে আইসি আছে ও নিজে একটা গুন্ডা বাহিনী গুন্ডা বাহিনীর সর্দার তো ওই বাহিনীর সর্দার কিন্তু এই কোনো ব্যবস্থা নেবে না এই বাহিনীর সর্দারকে হাইকোর্টে টেনে এনে আমি আই হিসেবে সেই কর্মীকে বলবো কলকাতা হাইকোর্টে মামলা করুন রিট করুন পুলিশন অ্যাকশানে রিট করুন এবং ওকে হাইকোর্টে টেনে এনে ওর আচ্ছা করে ওর ব্যবস্থা করা উচিত আচ্ছা করে আইনি ব্যবস্থা নেওয়া উচিত যাতে করে বাসন্তী থানার টের পায় যে তুমি বাসন্তীর রাজা নও তুমি কত বড় গুন্ডা তোমাকে দেখে নেওয়া হবে তো এই ধরনের আমি নিন্দা জানাচ্ছি মুখ্যমন্ত্রী বড় বড় কথা মুখ্যমন্ত্রীর বড় খুব বড় বড় কথা বলছেন উনি বিধানসভায় কিন্তু ওনার গুন্ডারা বিরোধীদেরকে শেষ করছেন কেন বিরোধীদের অধিকার নাই ডেমোক্রেটিক সিস্টেমে আপনি বিজেপির থেকে আলাদা কথাই গেলেন যেখানে বিজেপি সমস্ত ডেমোক্রেটিক ভয়েসকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে প্রেস থেকে শুরু করে উকিল থেকে শুরু করে সব কিছু জুডিশিয়ারি থেকে শুরু করে ইলেকশন কমিশন থেকে শুরু করে সব কন্ট্রোল করার চেষ্টা করছে তো আপনি বিজেপি থেকে আলাদা কোথায় আপনি তো বিজেপি থেকে আলাদা হতে পারছেন না আপনি বিজেপি এবং আরে শেষের মনুশৃতি আমি উল্লেখ করছি শাস্ত্রের নাম এই শাস্ত্র মনুস্মৃতিকে উল্লেখ করে দলিত সিলেচ্ছ এদের উপর অত্যাচার করা যায় তো বিরোধীর কেউ দলিত শ্লেচ্ছ মনে করছে এইভাবে অত্যাচার করছে মমতা ব্যানার্জি কে ইমিডিয়েট ওই ওসির আইসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ওকে সাসপেন্ড করা উচিত ওর চাকরি খাওয়া উচিত ওর বিরুদ্ধে মামলা চালানো উচিত এই গুন্ডাগুলোকে ধরা উচিত এবং ধরে তাদের শাস্তি দেওয়া উচিত এর জন্য আমি আইসেপের যে কর্মী যার উপরে এই অত্যাচার হয়েছে আমরা সকলেই বা পশ্চিমবাংলায় যারা আমরা গণতন্ত্র বিশ্বাসী আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি যখন দরকার হবে আমরা লড়াইয়ে নামবো আর আপনাদের হয়ে লড়ব আপনারা ভয় খাবেন না এই রকম অত্যাচার থেকে এখান থেকে বোঝা যাচ্ছে মানসিকতা কি মমতা ব্যানার্জি চাই বিজেপি আসুক কংগ্রেস ভাগুক বিজেপি আসুক সিপিএম ভাবু ভাগুক বিজেপি আসুক আইসএফ ভাগুক তো মমতা ব্যানার্জি চাই না যে ভারত পশ্চিম বাংলার মধ্যে বিজেপি ভাগুক বিজেপি যে ভাগবে এটা চায় না বিজেপি থাকলে মমতা ব্যানার্জির খুব লাভ এবং বিরোধীদেরকে মারা যাবে কাটা যাবে আইসএফকে দুবড়ে দেওয়া যাবে সিপিএমকে দুবড়ে দেওয়া যাবে কংগ্রেসকে শেষ করে দেওয়া যাবে কংগ্রেস মুক্ত বাংলা করে দেওয়া যাবে এ চলবে না মমতা ব্যানার্জি কেজরিওয়াল খেজরিওয়াল হয়েছে এবার মমতা ব্যানার্জীও জেমিতি হয়ে যাবে খুব সাবধান থাকুন আপনার উপর সংখ্যালঘুরা যে আস্থা করেছে সে আস্থাটাকে পালন করুন প্রতিশ্রুতিগুলো পূরণ করুন নাহলে বাংলার মানুষ দেখিয়ে দেবে যে বিকল্প কি জিনিস আসুক না কে আসবে আসুক দেখা যাবে কিন্তু আপনাকে রাখবো না যখন আপনি অত্যাচার করবেন কিন্তু ওখানকার যে যে বাড়িটা ভাঙা হয়েছে শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে আবাস যোজনার ঘর পাবে আর তুমি এই অবস্থা থানার বড়বাবু বলছে যে আমি কাকে ধরবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার আপনি বললে আমি ধরবো না আনার বড়বাবু ব্যক্তিগত থানার ওই কি কি गोबर খেয়ে হয়েছিল নাকি ও? মাথায় गोबर পড়ে হয়েছিল না প্রশাসন একটু করেছে? ব্যক্তিগত ব্যাপার। ছেচড়া কথা কার? আইছি ব্যক্তিগত ব্যাপার কোথায় আছে তোমার বাড়ির ঘটনা ঘটেছিল নাকি? তোমার ব্যক্তিগত ব্যাপার। তোমার দায়িত্ব ইউ আর দ্য প্রোটেক্টর অফ দ্য ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অ্যান্ড पीस অফ দ্য এরিয়া। বাট ইউ হ্যাভ ব্রিচড যখন আপনি ওটাকে মেনটেন করতে পারছেন আপনি ওটাকে ব্রিজ করছেন ভেঙে দিচ্ছেন তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে আপনার ব্যক্তিগত ব্যবস্থা নেই মানুষ কমপ্লেন করলে তার বাড়ি ওর ভেঙে দিচ্ছে একটা হচ্ছে আপনি রক্ষা করতে পারছেন না আপনাকে পদত্যাগ দেওয়া উচিত নাহলে আপনাকে চাকরি থেকে কেউ না হটালে আমরা হটাবো তাদেরকে ফের যখন মারতে যাচ্ছে তারা থানায় ফের আসছে তখন থানার বাবু বলছে আসুন বসে এক জায়গায় মুচাল করে দিই ওই রকম বড়বাবুকে আইএসএফ আমি অ্যাডভাইস করব নসাদ ভাইকে অ্যাডভাইস করবো যে ইমিডিয়েট হাইকোর্টে আপনি ব্যবস্থা নিন ওই বড়বাবু ইমিডিয়েট চাকরি যাওয়া উচিত ও চাকরিতে থাকার যোগ্যটা রাখে না ওই ধরনের বড়োবাবু আপনি কত বড় বড়বাবু আপনি হাইকোর্টে এসে দেখান তারপরে দেখাচ্ছি আপনাকে বিভিন্ন জায়গা দেখি যে শাসকের বিরুদ্ধে যারা লড়ে তাদের অত্যাচার করে না করবে না মমতা ব্যানার্জি বিজেপি খুব ভালোবাসেন তো আর এস এস এর সঙ্গে প্রেম আছে আর এস এস তো খুব ভালো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আহা খুব ভালো সুন্দর দল যেই দল বলে মুসলিমদেরকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হবে যেই আর এস এস বলে নারীদের অধিকার নেই মনস্মীতি অনুসারে যেই শুদ্রদের অধিকার নেই পড়াশোনার অধিকার নেই সেই দল আর এস এস যেই দল ভারতবর্ষের বহু সংখ্যক হিন্দু জাতিকে হিন্দু সমাজের লোকদেরকে বঞ্চিত করে রেখেছিল সেই আর এর সঙ্গে খুব গভীর ভালোবাসার সম্পর্ক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উনি কি করে বিজেপির ক্ষতি চাইবেন বিজেপিকে উনি ভালোবেসে দুধ খাইয়ে কলা খাইয়ে ভালো করে আর এস এর স্কুলগুলো খুলিয়ে দিয়ে পশ্চিমবঙ্গে মারো দুধের গাইদেরকে একটু মারো এই দুধেল গাইদেরকে যদি মারা হয় তাহলে এরা ভয়ে বলবে মা ও মাগো মমতা মই মা তোমাকে আমি ভালোবাসি তোমার চরণ ধুলিতে আমি থাকি এবং চম তোমার জন্য মমতা মহিমা আবার কোথাও না কোথাও তো দুর্গা মায়ের সঙ্গে তুলনা করে তো আর মমতা ব্যানার্জি তো আর এস এর মানে দুর্গা তো ভাবুন তো দেখি ও আর এর কত বড় শত্রু বলছে যে আপনাদের ভেঙে দিয়েছে আপনারা বাড়ি থাকতে পারছে না তারা ফের মারছে তো আসুন বসে একটা মিট মাট করে দিই মিডিয়াদের উপরে যখন অভিযোগ থাকে ওরকম তো ধরে তখন মনে থাকে না যে ও ছেছরাকে ইটমাট করার অধিকার কে দিয়েছে ওরকম আইসি ওর চেহারাটা আমি দেখতে চাইবো দেখবো অবশ্য রকম আইসি ও কত বড় সাহস ইটমাট করার অধিকার তোমার আছে কমপ্লেন্ট হয়েছে তোমাকে বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে তুমি তুমি কি দাদা নাকি না ফিরে এসে জমিদারী প্রতিষ্ঠা তুমি জমিদার বসে মিউচাল করবে তুমি বিচারক তুমি বিচারক ওইজন্যই তো বলছি ওই তৃণমূলের নেতা ফেতা ও নেতা না ফেতা ফিতা তৃণমূলের মমতা ব্যানার্জির চটির ফিতা তো চটির ফিতা যতগুলো আছে চটি ওই হাওয়াই চটির ফিতা আর হাওয়াই চটির মানে হাওয়াই চটিকে যারা কি বলে চেটে খায় তো ওই ওটা হচ্ছে আইসি ওই ধরনের আইসিকে ধরে উচিত শুভেন্দু অধিকারী কার যে ভোটে জিতেছে ও চুরি করে জিতেছে কত কত টাকা করেছে লোকের চাকরির নামে খেয়েছে কত দুর্নীতি করেছে সে টাকা বিলিয়ে বিলিয়ে ইনফ্লুয়েন্স খাটিয়ে জিতেছে শুভেন্দু অধিকারী পুরো ঠিক আছে ও হচ্ছে মমতা ব্যানার্জির ছোট ভাই ঠিক আছে মমতা ব্যানার্জির মানে বলেছে এই বেটা তুই যা গিয়ে আমার বিরুদ্ধে একটু বলা বলি করবি আর মুসলমানদেরও গালি তাহলে ভোটটা আমার হবে তো পাঠিয়েছে শুভেন্দু অধিকারী হ্যাঁ লজ্জা থাকা উচিত শুভেন্দু অধিকারীকে দুমুখ কি করে হতে পারে একদিকে সেকুলার ডেমোক্রেটিক সিস্টেমে সবাইকে সমান সম্মান দিতে হবে ওইটা না দিয়ে ও গণতন্ত্র সংবিধান সবকে উলঙ্ঘন করছে এবং নিজের খাস রাজনীতি করার জন্য রাজনীতি তো করবে আমি রাজনীতি করতে বারণ করছি না কিন্তু এইভাবে রাজনীতি করা মোটাই কাম্য নয় শুভেন্দু বিরোধী দল এবং আমি শুনেছি বিরোধী দল নেতা হ্যাঁ কিছু লোকের নাম ধাম করেছে তো আমার তো মনে হচ্ছে শুভেন্দুর সঙ্গে খুব ভালো সম্পর্ক সবার হয়ে উঠছে শুভেন্দু অধিকারীকেও অতি দ্রুত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বাংলার মানুষকে ব্যবস্থা নেওয়া উচিত